আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক আলোচনা করছিলাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের নানা ঘটনা নিয়ে। ইনশাআল্লাহ তাআলা আজকেও আলোচনা করব। আব্দুর রহমান বিন আবু বকর, নাম শুনে বুঝতে পারছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান বা ছেলে। তো তিনি অনেক পরে ইসলাম কবুল করেন। এ নিয়ে অবশ্য অনেক সমালোচনাও ছিল সবার ভেতরে, এবং এই কারণেই বদরের যুদ্ধে তিনি মুশরিকদের পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করেন, মানে মুসলমানদের পক্ষে অংশগ্রহণ করেন নাই, যেহেতু ইসলাম কবুল করেন নাই। তো তখনকার সময় আর কি যে এই যুদ্ধে হচ্ছে ডেফিনেটলি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অংশগ্রহণ করছেন, এটা তো বলা লাগে না, তিনি তো আর করবেন। তো তিনি অংশগ্রহণ করার পর ছেলে তো মুশরিকদের পক্ষে, বাবা মুসলমানদের পক্ষে। তো ছেলে বাবার সম্মানার্থেই বাবার সঙ্গে লড়ে নাই, মানে বাবার সামনে দুর্বল হয়ে যায়, এই জন্য আসলে বাবার সাথে সে লড়ে নাই। বাবা শত হোক বাবা তো, ঠিক আছে, সো এই জন্য বাবার সাথে আসলে লড়ে নাই। পরে যখন ইসলাম তিনি কবুল করছেন, ইসলাম কবুল করার পর যখন বাবাকে জিজ্ঞেস করছেন যে বাবা আপনি হচ্ছে কি বলে এটাকে, হ্যাঁ আমি আপনার সামনে দুর্বল হয়ে গেছিলাম তখন, আপনার মানে আমি আপনার জন্য দুর্বল হয়ে গেছিলাম তখন, হ্যাঁ এই যে কারণে হচ্ছে আপনাকে আমি মানে তখন হত্যা করিনি, মানে এই টাইপের কথা বলছিলেন আর কি, যে আপনি তো অপোজিট টিমে ছিলেন, আমি তো কিন্তু আপনি আমার বাবা, সেই সম্মানে আমি আপনার জন্য দুর্বল হয়ে গেছিলাম, আর না হলে হয়তো আপনাকে আমি হত্যা করতাম। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন যে তুমি তখন যদি তুমি আমার সামনে পড়তা, আমিও কিন্তু তোমাকে ছেড়ে দিতাম না। এই কথা দিয়ে কিন্তু দেখেন, মানে জন্মদাতা পিতা হওয়া সত্ত্বেও কিন্তু তিনি এই কথা বলছেন। কেন বলছেন? কারণ এই জিনিসটা আসে আল্লাহর তরফ থেকে, এটা আসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা থেকে। তিনি কিন্তু এই দুইটা জায়গার শক্তি ব্যবহার করেই কিন্তু এই কথাটা বলতে পারছেন যে আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা থেকেই তিনি কিন্তু বলছেন যে নিজের সন্তানকেও তিনি ছেড়ে দিবেন না, ঠিক আছে। ইসলামের জন্য ওনার এতটাই ভালোবাসা, এতটাই অনুরাগ ছিল যে নিজের সন্তানকে তিনি বলতেছেন যে তুমি যদি আমার সামনে পড়তো তোমাকে আমি ছেড়ে দিতাম না, ঠিক আছে। আসলেই ছেড়ে দিতেন না, ইসলামের জন্য উনি এতই ইয়ে ছিলেন, ঠিক আছে। সো আমরাও আসলে এভাবে চেষ্টা করব আমাদের জীবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই গুণটা আমরা ইমপ্লিমেন্ট করার জন্য।
আমরা যেন <clears throat> ইসলামের জন্য সব কিছু স্যাক্রিফাইস করতে পারি। ওনারা ওনাদের সন্তানদের স্যাক্রিফাইস করে ফেলতে পারেন, আর আমরা তো এখন তুচ্ছ স্বার্থ আমাদের ছাড়তে আমরা রাজি না, ঠিক আছে না? আমাদের সব স্বার্থ আমরা চাই ইসলামকে ক্ষতি করে হলেও যেন আমরা ফুলফিল করতে পারি। আল্লাহ আমাদেরকে মাফ করুক ইনশাআল্লাহ আজিজ। আমরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের এই ঘটনা থেকে এই গুণটা আমরা শিক্ষা নেব এবং আমাদের জীবনে আমরা এটা ইমপ্লিমেন্ট করে আমরা উন্নত হব অনেক ইনশাআল্লাহ আজিজ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মতো পাপী বান্দাকে কবুল করেন এবং <clears throat> নাজাতের ব্যবস্থা করে দেন, এবং যারা মারা গেছেন তাদের কবর আযাব আল্লাহ মাফ করুক এবং সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।